চলো আজ তোমাদেরকে দেখাই সজনে ফুলের বড়া। সজনে ফুল এখন বেশ অ্যাভেলেবেল, আর সজনে ফুলের বড়া হচ্ছে বছরের স্বাদ। তো চলো আজ তোমাদেরকে সজনে ফুলের বড়া দেখাবো। এর জন্য নিয়ে নিয়েছি মুসুর ডাল আধ কাপ আর আধ কাপ বুট ডাল বা ছোলার ডালও আপনি বলতে পারেন। সেটাকে আমি 3-4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার এটাকে ভালো করে মিক্সিতে পিষে নেব। আর এই যে সজনে ফুলগুলো আছে, জানি না কেন ছোট থেকেই দেখতাম আমার মা, দিদি এরা সবাই গরম জলে ফোটাতো। তো এর কারণটা আর তোমরা নিজের চোখেই দেখে নাও। এই যে ছোট্ট ছোট্ট পোকা থাকে সেগুলো বেরিয়ে যায়। এটাকে ভালো করে সেদ্ধ করে আমি ধুয়ে আবার রেখে দেবো। এরপর এই যে মুসুর ডালটা আমার হয়ে গেছে বাটা, এটাকে নিয়ে নেব। সাথে নেব পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, আর ওই যে সেদ্ধ করে রেখেছি সজনে ফুলগুলো, সেইগুলো সব একসাথে নিয়ে নেব। সজনে ফুলের সবজিও হয় খুব সুন্দর, কিন্তু আমি ঠিক জানি না কিভাবে বানাই, মা বানাতো দেখতাম। এরপর দিয়ে দেবো এতে নুন, স্বাদ মতো, যে যেমন খাও তেমন। আর দিয়ে দেবো একটুখানি হলুদ কালারের জন্য। এরপর ভালোভাবে মিক্স করে নেব। যত ভালো আপনি মিক্স করবেন বা যত ভালো আপনি ফেটাবেন তত ভালো বড়াগুলো হবে। আর বড়া তো বলারই নেই, বড়া তো সবার পছন্দ। এই যে 2 চামচ আমি তেল নিয়ে নেব তাওয়ার মধ্যে। এই যে ব্রাশটাতে আসলে একটুখানি জল ছিল, তাই এটা বেশ ফুটফুট করে ফুটতে শুরু করে গেছিলো। এরপর তাওয়াতে বড়া শেপে দিয়ে দেবো। এরপর সেটাকে ভালো করে এপিট ওপিট করে ভেজে নেব। আজ সকালে বেশ বৃষ্টি পড়ছিল, যার জন্য প্রচুর সজনে গাছ আছে আমাদের বাড়িতে, সেগুলো থেকে সজনে ফুলগুলো অনেক ঝরে গেছে। তাই কিছু কুড়িয়ে আনলাম, যেগুলো একটু টাটকা টাটকা লাগছিল সেগুলো কুড়িয়ে এনেছি। বাসিগুলো কুড়িয়ে আনিনি, বাসিগুলোতে একটু বেশি পোকা থাকে, তাই বাসিগুলো কুড়িয়ে আনিনি। সাজও যেগুলো পড়েছিল সেগুলো তুলে এনেছি। অনেক দিন ধরেই ভাবছিলাম এত সজনে ফুল হয়েছে এই বছর, তো একটু সজনে ফুলের বড়া খাওয়া যাক, কিন্তু সময়ের অভাব, ওই যে ছেলে ধরে আর কুড়িয়ে আনার সময় পায় না, তাই সজনে ফুলের বড়া করা হচ্ছিল না। ওপর থেকে একটু তেল ব্রাশ করে দিলাম আবার, যাতে ভালোভাবে ভাজা যায় আর বেশ খড়া খড়া হয় ব্যাপারটা। তো তাই এভাবে একটু টিপে টিপে ভালোভাবে ভেজে নেব, যাতে কোনো কাঁচা না থাকে। এরপর ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এরপর এটাকে করব প্লেটিং। তো সস দিয়ে একটু সার্ভ করব আর সাথে রাখবো চা। দুর্দান্ত খেতে হয়েছিল, একবার ট্রাই করতেই পারো, দুর্দান্ত হয় খেতে, এ স্বাদের ভাগ হবে না। তো অবশ্যই বানিও, লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে।